Rahman Rahim. Hello my awesome people. This is Mister M B H. Hope you are doing great and happy Friday to everyone. আল্লাহ যখন চুপ থাকেন তখনও তিনি সবকিছু দেখেন, সবকিছু বোঝেন, সবকিছু জানেন। বন্ধুগণ, আল্লাহ যেমন চুপ থাকেন তখনও তিনি সবকিছু জানেন, সবকিছু বোঝেন। কারণ আল্লাহ হচ্ছেন খাদিরুন, আল্লাহ সামিউন, আল্লাহ বাসিরুন। যখন মানুষ হতাশ হয়ে যায়, নিরাশ হয়ে যায়, তখন অনেকে মনে করে কেউ নেই, আমার এই জীবনে কেউ নেই। তো সুতরাং হতাশ হবেন না, নিরাশ হবেন না, আল্লাহ আছেন।
أنت نور الله فجرا جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا، يا إمام الأنبياء أنت في الوجدان حي، أنت للعينين ضي، أنت عند الحوض ري، أنت هاد وصفي، يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
একটি হাদিসে বলেছেন, আমি হাদিস নাম্বারটা বলছি, হাদিস নাম্বার হচ্ছে সহিহ বুখারী সাত হাজার পাঁচশো ছত্রিশ। যদি কোনো ব্যক্তি আল্লাহর দিকে এক হাত পরিমাণ হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসেন। যদি কেউ আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দৌড়ে আসেন। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছেন কোন ব্যক্তি ওনার নিকট ক্ষমা চাচ্ছে, প্রার্থনা করছে, দোয়া করছে। সুতরাং হতাশ হবেন না, নিরাশ হবেন না। সাময়িক পরীক্ষা, মানুষের অর্থ, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, ব্যবসা বাণিজ্য, অভাব অনটন, এগুলো আল্লাহর পক্ষ থেকে সাময়িক পরীক্ষা।
أنت نور الله فجرا جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا، يا إمام الأنبياء أنت في الوجدان حي، أنت للعينين ضي،
এই যে আমি এখন এক জায়গায় দাঁড়িয়েছি, এখানে প্রচুর পরিমাণ অট্টালিকা, building, one of the best company in Bangladesh, নাম আমি বলছি না। তো সুতরাং হয়তো তাদেরকে দেখে আমরা জেলাসি ফিল করছি, আমাদের ইচ্ছা করছে আমরা কেন এরকম ভাবে পারছি না।
أنت عند الحوض ري، أنت هاد وصفي، يا حبيبي يا محمد يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আমি ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা বাংলাদেশের দশটা কোম্পানির মধ্যে একটি, বুঝতে পারছেন? বিশাল টাকা পয়সা, অর্থবিত্ত, ধন দৌলত। তো আমাদের তো মাঝে মাঝে ইচ্ছা করে আমরা কেন পারছি না, আমাদের অসাহিত্য, মাঝে মাঝে আমরা হতাশ হয়ে যাই, মনে করি। তো সুতরাং হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা রাখি, বিশ্বাস রাখি।
আজকে পবিত্র শুক্রবার, বলতে পারেন যে গরিবের হজ, সুতরাং আমিও গরিবের হজ পালন করলাম আর কি। আজকে আকাশটা খুব মেঘলা, খুব সুন্দর। এমনি সত্যি বলতে কি সত্যি বলতে বিকালবেলা প্রকৃতির সৌন্দর্য বেশি উঠে আর কি। মানে এখন সকালে রোদের কারণে তেমন একটা বোঝা যায় না, কিন্তু এখন দেখতে কত সুন্দর লাগছে, বুঝছেন তো? এটা হচ্ছে প্রকৃতির সৌন্দর্য আর কি। তো হতাশ হবেন না, নিরাশ হবেন না, আল্লাহ আছেন। দুঃখ কষ্ট অভাব অনটন মানুষের জীবনের সাময়িক পরীক্ষা। তো রাস্তায় হাঁটতেছি, খুব সুন্দর লাগছে আর কি। চলুন আমরা সামনের দিকে যাই আস্তে আস্তে। জীবন আল্লাহর পক্ষ থেকে সাময়িক পরীক্ষার নাম। Life is a game of competition. এখানে এই সাময়িক জীবনে এসে আমাদেরকে বিভিন্ন ধরনের পরীক্ষা দিতে হবে। পাবলিক পরীক্ষা, স্কুল পরীক্ষা, কলেজ পরীক্ষা, ইউনিভার্সিটি পরীক্ষা, স্ট্রাগলের পরীক্ষা, মানে সব জায়গায় পরীক্ষার পরীক্ষা। তো সুতরাং এই পরীক্ষা লব্ধ জীবনে হতাশ হলে চলবে না, আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। আল্লাহ একদিন না একদিন আপনার পরীক্ষার ভালো রেজাল্ট দিবে। তো সুতরাং হতাশ হওয়া যাবে না জীবনে। জীবনটা একটা পরীক্ষাগার, এখানে অনেক কিছু নিয়ে আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা করতে হবে। মাঝে মাঝে কিছু পরীক্ষায় আপনি পাশ হবেন, সাকসেস হবেন, কিছু কিছু পরীক্ষায় আপনি হতাশ হবেন, এক্সপ্লোশন হবে, বিস্ফোরণ হবে, কিন্তু হতাশ হওয়া যাবে না, গবেষণা চালিয়ে যেতে হবে। সুতরাং ভালো মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তাকদীর, তাকদীর মানে হচ্ছে কপাল। ভালো মন্দ আমাদের ভালো মন্দ আমাদের লাইফে কি হবে না হবে সবকিছু উপর আল্লাহ কর্তৃক নির্ধারিত। সুতরাং আপনি আমি জোর করে কিছু করতে পারবেন আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য। আমাদের ভাগ্য আল্লাহ কর্তৃক নির্ধারিত, সুতরাং আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। যেহেতু আমি আগেই বলছি, সহিহ বুখারী সাত হাজার পাঁচশো ছত্রিশ নম্বর আয়াত, কোন ব্যক্তি আল্লাহর দিকে যদি এক হাত পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ তার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। কোনো ব্যক্তি যদি আল্লাহর দিকে দৌড়ে যায়, সরি হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে আসে। মানে বোঝাতে চাইল যে আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছে বান্দা যেন ডাক দেয়। তো আমরা হতাশ হব না, আল্লাহর প্রতি ভরসা রাখবো। আজকে এই সুন্দর দিনে সবাইকে পবিত্র শুক্রবারের আবারও শুভেচ্ছা। ভালো থাকবেন। এবং এখন যে করোনা ভাইরাসের রিলেটেড একটা আপডেট আসছে, ওমিক্রন, সেটা নিয়ে সচেতন থাকবেন। আমরা জানি লকডাউন কি, আইসোলেশন কি, সুতরাং আমরা আগের মতোই মেনে চলবো। আর বন্ধু বান্ধব সবাইকে সচেতন করবেন, নিজেও সচেতন থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার বাটনে ক্লিক করে সবাইকে শেয়ার করবেন, ফরওয়ার্ড করবেন। এইভাবে একটা ভার্চুয়াল ফ্রেন্ডশিপ গ্রো আপ হবে এবং ভালো মন্দ কমেন্ট করে জানাবেন, এতে আমি আরো উৎসাহিত হব। Motivation, poetry, politics, marine life, overall সব কিছু নিয়ে কিছু কথা বলতে চাই, শেয়ার করতে চাই। সুতরাং ভালো মন্দ জানাবেন, আগেই বলি, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন এবং ভালো মন্দ জানিয়ে উৎসাহ দিন। আবারও বলি, হতাশ হবেন না, আল্লাহ আপনার সাথে আছে, আমিও আছি। বন্ধু বান্ধবকে জানিয়ে দিই, হ্যালো মিস্টার এমবিএস সাথে আছে, পাশে আছে। Thank you very much. Hello Mister M B S.